হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তিন আনা থেকে কিছু নেকলেস দেখাবো। বুঝতেই পারছেন কি পরিমাণ কালেকশন, আর সীতাহারগুলো এক ভরির মধ্যে পাচ্ছেন আপনারা। তো আমার হাতে যেটা আছে এটা অনেক সুন্দর একটা সীতাহার, খুবই সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে। ভাইয়া বলেন এটা কতটুকু আছে?
হ্যাঁ, এটা চোদ্দ আনা তো হবে, এটা চোদ্দ আনা।
অনলি চোদ্দো আনা। দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র চোদ্দো আনাতে পেয়ে যাচ্ছে। আচ্ছা, আরও কয়েকটা সীতাহার দেখাবো আমরা।
হ্যাঁ, আমাদের এখানে ডিসপ্লে করা আছে। হ্যাঁ,
এখানে সবগুলো এক ভরির মধ্যেই পাবেন, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, যেগুলো হচ্ছে অনলি এক ভরির মধ্যে পাচ্ছেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি আগে লাইট ওয়েটগুলো দেখিয়ে নিচ্ছি। এইটা দেখুন, এটা আরও বিউটিফুল একটা কালেকশন, এই যে একুশ ক্যারেটের মধ্যে হবে, ডিজাইনার একটা কালেকশন। তারপরে হচ্ছে এটাও অনেক সুন্দর, এই যে একুশ ক্যারেটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, এক ভরির মধ্যে পাবেন। তারপরে এটা হচ্ছে আরও একটা কালেকশন, একুশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন। এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। তারপরে এই একটা কালেকশন, এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে। এই যে আচ্ছা, পার্লের সেটগুলো আমরা দেখাই।
তো একদম রাইট ওয়েটের ভিতরে, মাত্র তিন আনার ভিতরে, তিন আনা।
এই যে এগুলো তিন আনা অনলি। এটা হচ্ছে হুম গিফটের জন্য নিতে পারবেন, মাত্র তিন আনা।
অনেকে চাইলে গিফট করতে পারে, গিফটের জন্য অনেকে দিতে পারে বা নিজের জন্য পড়তে পারে।
আচ্ছা, পার্লের যে কোনো ডিজাইন দিলে ভাইয়ারা কিন্তু মেকিংও করে দিতে পারবে।
খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো তিন ভরি এক আনা, দুই দুই রতি তিন রতি এরকম আর কি।
এই যে আর একটা আছে। আচ্ছা, তো এইটা এখান থেকে দেখাই ভারীর মধ্যে কিছু কালেকশন।
আর একটু ভারীর ভিতরে
এই যে এখানে আছে, এটা চারের মধ্যে পাবেন।
আড়াই তিন ভরি চার ভরি, আরো আরো বেশিও আছে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা সীতাহারি কিন্তু অনেক সুন্দর। তারপরে এখানে আছে কিছু কালেকশন, এগুলো কেমন ভাইয়া?
এরা দেড় ভরি, আড়াই ভরি, আড়াই ভরি,
দেড় থেকে আড়াই আড়াই ভরির মধ্যে পাবেন। তারপরে এখানে আছে একুশ ক্যারেটের মধ্যে, এটা
তো দুই ভরি,
দুই ভরি। তারপরে হচ্ছে এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা বলেন আড়াই ভরির মতো।
আড়াই ভরির মতো।
সো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে Tokyo sky shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।